Hello guys, সামনে দেখতে পাচ্ছেন আহনাফ, সে আজকে তার আজকে বার্থডে। সো এই বার্থডেতে সে টাকাগুলো গরিবদের মাঝে বিতরণ করতে যাবে। সো দেখতে পাচ্ছেন, তুমি টাকাগুলো দিয়ে আজকে কি করবা?
গাইস দেখেন কত টাকা। আজকে আমরা এইগুলোকে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কি চমৎকার সে ছোট বয়সে এক লাখ টাকা।
গাইস এটা হচ্ছে এক লাখ টাকা।
এখানে কিন্তু অনেক টাকা আছে, আপনারা গেস করেন কত থাকতে পারে। তো ওর আজকে বার্থডে, আজকে ওর আটতম বার্থডে। সো বললো যে এই টাকাগুলো গরিবদের মাঝে বিলিয়ে দেবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আগামী দিনে খুব ভালো মানুষ সেবা করতে পারে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে।
এই এই পড়ে গেল গাইস।
বলো, সো তুমি আজকে কোথায় যে টাকাগুলো বিলাতে যাচ্ছ?
আজকে আমি প্রথমে যাবো হচ্ছে খুলনা।
কোথায়? সাতক্ষীরা? খুলনা?
হ্যাঁ,
খুলনা যে মেলা দূর।
আমার কাছে এই টাকা আছে না।
ও আচ্ছা, তাই
হুম,
খুলনায় যাবে, তারপরে সাতক্ষীরা।
খুলনার ওই বাসের আমি পুরো বাসটাই কিনে ফেলাবো।
হ্যাঁ, বাস কেনার ক্ষমতা আছে। তো দেখতে পাচ্ছেন। আর কি করা যায়?
গাইস এখানে লেখা আছে দেখুন এক লাখ টাকা।
হ্যাঁ দেখেছে। তারপরে
আমরা এখন যাচ্ছি, টাটা বাই বাই গাইস।
দাঁড়াও, আরেকটা কথা বলে যাও। সেটা হচ্ছে তোমার তো আজকে কততম বার্থডে?
আজকে আমার এইটতম বার্থডে।
ওর আজকে আটতম বার্থডে, মানে আট বছর পূর্ণ হবে মাশাআল্লাহ। সবাই ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ওকে, সবাই ভালো থাকুন।
সুস্থ থাকুন।